দান ফজিলত এই জন্য আলোচনা করব যে রমজান মাস হচ্ছে সাদকার মাস রমজান মাস যেমন কোরআনের মাস কোরআন নিয়ে গতকাল আলোচনা করেছি রমজান মাস হচ্ছে কিসের মাস বিশেষভাবে দান সাদকার মাস তার আগের দিনে বারো চোদ্দোটি নে কামল যা রমজান মাসে আপনি বেশি বেশি করবেন এই বিষয় নিয়ে আলোচনা করেছেন তার একটি ছিল বেশি বেশি অধিক পরিমাণে দান সাদকা পরিমাণে দান সাদকা করা যত বেশি দান সাদকা করতে পারেন সারা বছর দান করবেন কারণ সারা বছর আল্লাহ আপনাকে নিয়ামত দিচ্ছেন টাকা পয়সা দিচ্ছেন সারা বছর গরিব দুঃখী অভাবী আর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আপনার চাইতে অভাবে রয়েছে বা যারা যাদের প্রয়োজন রয়েছে যারা অন্যের দিকে তাকিয়ে রয়েছে যে তাদের কিছু সাহায্য সহযোগিতা হবে তাতে তাদের সংসার চলবে আর তাদের অভাব দূর হবে সুতরাং গোটা বছরেই দান খায়রাত কিছু না কিছু করতেই থাকবেন ফরজ জাকাতের পরে শুধু জাকাত দেওয়া যথেষ্ট নয় জাকাত ছাড়াও আল্লাহর নিয়ামত ধন সম্পদে মানুষের হক রয়েছে এ কথাটি সবসময় মনে রাখবেন আপনি সৎকার আড়াই টাকা দিয়ে দিলেন আর একটা পয়সা ওটাও তো অনেকে তাই না নয় ছয় করছেন কিন্তু রবের কাছে গিয়ে ফেঁসে যাবেন জাকাত দিয়েই আপনি পার পেয়ে গেলেন আর কিছুই করবেন না আপনি দান সাদকা এটা চলবে না এটা হচ্ছে কৃপণতার জীবন আপনি কৃপণ বখিল মানুষ তাহলে এবং আপনার হিসাব হবে এই ধন সম্পদের যে তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম কক্ষিগত করার জন্য না পাশের লোকদের খোঁজখবর নেওয়ার জন্য সুতরাং এই সাদকার যে বহুমুখী ফজিলত রয়েছে এবং বহুমুখী ফলাফল রয়েছে দুনিয়ায় লাভবান হবেন আখেরাতে লাভবান হবেন আর আপনি আল্লাহ রাবুল আলমিনের ইনশা আল্লাহ তাল্লা আল্লাহ রাবুল আলমিন আপনাকে নিরাপদ রাখবেন বালা মুসিবত থেকে মুক্ত রাখবেন আর রুজিতে বরকত হবে রুজি স্থায়ী হবে ধন সম্পদ স্থায়ী হবে বহুমুখী বরকত রয়েছে এবং ফজিলত রয়েছে সেগুলির কিছু বিষয় আজকে আপনাদেরকে শোনাবো প্রথম যা দিয়ে শুরু করব দানসাদকা সম্পর্কে তা হচ্ছে দান সাদকা হচ্ছে একজন মানুষের ইমান ইসলামের সত্যতার প্রমাণ আপনি যদি দান সাদকা করেন আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব দুঃখীকে অভাবীকে আপনার অন্তরে ইমান ইসলাম আছে আপনি ইমান ইসলামকে ভালোবাসেন আল্লাহর দিনকে ভালোবাসেন এর সততার প্রমাণ আপনার কাছে আছে সাদাকা সাদকাকে সাদকা কেন বলা হয় সাদকা তো আমরা বলছি দান খায়রাতকে তাই না সাদাকা স দাল কাফ সাদাকা মানে সত্য হ্যাঁ সিদ্ আর কিজ কেজেব বা কিজ হচ্ছে মিথ্যা আর সিদক হচ্ছে মানে সশত্য তো যেই ব্যক্তি দান সাদকা করে তার মানে তার অন্তরে যে ইমানে ইমান রয়েছে এবং সে যে ইমান ইসলামের দাবি করে যে আমি মুসলিম তার এই ইমান ইসলামের সততা আছে আন্তরিকতা আছে পক্ষান্তর যে কৃপন সেই ব্যক্তির ইমান ইসলামে তার সততা নেই সে দাবি করে মুসলিম কিন্তু সে ইসলামের প্রমাণ বহন করে না নবী সালামের এই হাদিস রয়েছে সাদকা হচ্ছে ওয়াকাট্ট প্রমাণ আশাদ বুহান আশাদ বুহান সেই বখারের হাদিস রসুল্লাহ বলছেন সাদকা হচ্ছে ওয়াকাট্ট দলিল প্রমাণ কিসের দলিল আপনি যখন দানসাদা করছেন তার মানে আপনার অন্তর ইমান আছে ইমানের দলিল প্রমাণ সবকিছু দলিল লাগে জমি জায়গায় দাবি করলে দলিল লাগে এই জিনিসটা আমার দলিল প্রমাণ সাক্ষী লাগে প্রমাণ বহন করে যে আপনি সত্যি অন্তর থেকে আল্লাহর মান নিয়ে এসছেন কোরআনের প্রতি ইমান নিয়ে এসছেন কেবলার প্রতি ইমান নিয়ে এসছেন জান্নাত জাহান্নাম পরকার প্রতি ইমান নিয়ে এসেছেন আপনি বিশ্বাসী মমিন মুসলিম আপনি অবিশ্বাসী কাফের মন আফে না এ হচ্ছে রসুল্লাহ হাদিস এবং সাদাকা একটি গুরুত্বপূর্ণ এবাদত যার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন সহজ হয়ে যায় সমস্ত ভালো মানুষরা আল্লাহর সান্নিধ্য লাভের যথাসাধ্য চেষ্টা করে যার জন্য যেটা দিয়ে সম্ভব এবং বহুমুখী এবাদতের আল্লাহর ওপরে পথ পন্থা রেখেছেন কারণ একটি এবাদত সবসময় সময় করতে মানুষের অ্যাঘামি আসতে পারে হ্যাঁ বিরক্তি আসতে পারে কিন্তু আপনি এবাদতের ধরন চেঞ্জ করেন কখনও নামাজ পড়লেন তো কখনো দোয়া করছেন কখনো জিকির করেছেন কখনও তবা ইস্তেকবার করছেন কখনো দান সাদকা করছেন কখনো রোজা রাখছেন আপনি হ্যাঁ এইভাবে বহুমুখী এবাদত বন্দীর বিধান আল্লাহ কেন দিয়েছেন যাতে করে মানুষ সব সময় আল্লাহ সন্তুষ্টির কাজে লেগে থাকে এমন কি যে আপনি সংসারের কাজ করছেন আপনার স্ত্রীর কল্যাণে কিছু কাজ করছেন ছেলে মেয়েদের আপনি খাতিরে কিছু কাজ করছেন রুজি রোজগার করছেন ডিউটি করছেন তাতেও যদি সৎ নিয়ত থাকে ইনামাল আমাল বিনিয়া আমি হালাল রুজি হ্যাঁ গ্রহণ করব হালাল খাবো ছেলে মেয়ে পরিবারকে হালাল খাওয়াবো হালাল উপার্জন করব হারাম থেকে বেঁচে থাকবো আর ভিক্ষার নিকৃষ্ট নোংরা পেশা থেকে বেঁচে থাকব। আর চুরি ডাকাতি বেইমানি আর হারাম খাওয়া থেকে বেঁচে থাকব অন্যায় থেকে বেঁচে থাকবো সেই জন্য আমি ডিউটি করছি আল্লাহ আর আমার দায়িত্ব পালন করবো ঠিকভাবে কারণ আমার ওপর দায়িত্ব রয়েছে আমার স্ত্রী ছেলে মেয়েদের আর মা বৃদ্ধ হয়েছে তাদের দায়িত্ব রয়েছে এই চেতনা নিয়ে যদি আপনি ডিউটিও করেন সেটাও কিন্তু আপনার সবের কাজ নাকির কাজ সাল্লাল্লাহু আলাইহি সালাম হাদিস দ্বারা প্রমাণিত এই জন্য মুসলিম জীবন হচ্ছে এবাদতের জীবন মুসলিম যদি সত্যি নিয়ত তাতে সততা রাখে নিয়ত যদি ঠিক থাকে নিয়ত গুণে বরকত আমাদের আঞ্চলিক দেশি ভাষায় রয়েছে সাধারণ মানুষের ভাষা যেমন নিয়ত হবে তেমন আপনার জীবনে বরকত নেমে আসবে জি সুতরাং নিয়তটাকে ভালো করবেন ডিউটিও করেছেন কিসের জন্য আল্লাহ সন্তুষ্টের জন্য আমি হারাম থেকে বাঁচবো সেই জন্য আমি হালাল রুজি উপার্জন করবো সেই জন্য আমি ছেলে মেয়েদের দায়িত্ব ঠিকভাবে পালন করবো সেই জন্য আমি ভবিষ্যৎ আমার ছেলে মেয়েদেরকে হালাল দিয়ে প্রতিপালন করবো সেই জন্য হারাম থেকে বাঁচিয়ে রাখবো সেই জন্য আল্লাহ রবুল আলমী যেন আমাদেরকে তৌফিক দান করেন